লম্বা একটা সময় পর এবার ফিফার প্রকাশিত সবশেষ র্যাঙ্কিংয়ে কপাল পোড়ালো আর্জেন্টিনা ও ব্রাজিল, যেখানে এবার বেশ আধিপত্য নিয়ে হাজির হয়েছে স্পেন, ফ্রান্স ও পর্তুগাল। দর্শক, শেষ হয়েছে ফিফার বাছাই পর্বের উইন্ডো, আর এই উইন্ডোর শেষ দুটি ম্যাচে ভালো কিছু করতে ব্যর্থ হয়েছে ব্রাজিল ও আর্জেন্টিনা। অন্যদিকে বাছাই পর্ব শেষে ফিফা এবার প্রকাশ করেছে তাদের পয়েন্ট তালিকা, আর এই পয়েন্ট তালিকা এবার বেশ হতাশ হতে হয়েছে আর্জেন্টাইনদের, কারণ লম্বা একটা সময় পরে এবার শীর্ষ স্থান ছাড়তে হচ্ছে আলবিসেলেস্তাদের, যেখানে সবশেষ সেপ্টেম্বরের উইন্ডোর দুটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ হেরেছে আর্জেন্টিনা, আর এতেই এবার তালিকার এক নম্বর থেকে তিন নম্বরে চলে গেছে মেসির আর্জেন্টিনা। অন্যদিকে বলিভিয়ার বিপক্ষে হারের ফলে এবং ফিফার প্রকাশিত লাইভ র্যাঙ্কিংয়ে সতেরোশো একষট্টি দশমিক ছয় শূন্য পয়েন্ট নিয়ে ষষ্ঠতম স্থানে নেমে গেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তবে সবশেষ বাছাই পর্বের দুটি ম্যাচে দুর্দান্ত জয়ের ফলে এই তালিকার শীর্ষ স্থান পেয়েছে এবার স্পেন এবং তৃতীয় স্থান থেকে এক ধাপ উন্নতি করে দ্বিতীয় স্থান পেয়েছে এবার ফ্রান্স। এছাড়াও এই তালিকার ষষ্ঠতম স্থানে পর্তুগিজরা থাকলেও সবশেষ হাঙ্গেরির বিপক্ষে জয়ের ফলে এই তালিকায় এখন পঞ্চম স্থানে জায়গা পেয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল।